পনিরের মতো হয়েছে, পনিরের মতো।
হাই মাসিরা, দিদিরা, মামারা। তো আজকে হচ্ছে সোমবার, তো এখন বাজে সকাল 8:30, আর আমি রেডি হয়েছি, এখন যাব টিউশনে। তো ওইদিকে মা রুটি বানাচ্ছে, তো মাকে একটু হেল্প করে দিই। গুড মর্নিং সবাইকে, নতুন আরেকটি সুন্দর সকালে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো ঠাম্মা আম কাটছে, রুটি দিয়ে আমরা খাবো আজকে।
দেখ কি সুন্দর পোয়া আমলা গর্ত আছে, খাইছে। আমগুলো দেখতে সুন্দর, কিন্তু প্রত্যেকটা আমেতে পোকার গর্ত আছে, কেটে কুটে খেতে হবে। কিন্তু খাইতে দারুণ মিষ্টি, খুব সুস্বাদু। তো বন্ধুরা এখন বাজে 10টা 38 মিনিট, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসা হলো। তো ঠিকমতো ব্লগ শেয়ার করাই হচ্ছে না। সকালবেলায় এই যে আটা মেখেছিলাম, তারপরে অর্ধেক রুটি বানানো হয়েছে আর অর্ধেক রুটি এখনও বানানো হয়নি। অর্ধেক মানে কি বেশিরভাগটাই বানানো হয়েছে। তো সবাই খাওয়া দাওয়া করেছে, বড় মেয়ে আর আমি খাইনি। তো আমাদের আটা এখনও ভাজা হয়নি, রুটি ভাজা হয়নি। তো আমি এই যে এরপর রান্নাঘর থেকে বের হয়ে হিয়ার বাবার কিছু জামা কাপড় ছিল ওগুলো ধুয়ে দিলাম। কালকে ওষুধ দিয়ে আসছিলো, তো জামা কাপড় একদম ওষুধ ওষুধ গন্ধ বাইর হয়েছে। তো ওগুলো কালকে এমনিতেই রেখে দিয়েছে, ওগুলো আমি সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো ধুয়ে দিলাম। তারপর এই যে কড়াইটাও মেজে নিলাম, রান্নাঘরের কড়াইটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তো কড়াইটাও মেজে টেজে তারপরে এই যে স্নান করলাম। তো স্নান করলাম, এখন ভাবছি যে চলো বাকি রুটিগুলো বানিয়ে নেই। বড় মেয়ে গিয়েছে টিউশনে, ঘরটা রেডি করে রাখতে লাগবে, আমিও খাইনি। তো চলো তাড়াতাড়ি এখন বাকি রুটিগুলো ভেজে নেই, তারপরে একটু অন্য কাজ করতে লাগবে। তো চলো সাথে থেকো। তো এখানে এই যে রুটি বানানো হচ্ছে, আমি বেলে দিলাম আর মেজো রুটি ভাজছে।
দুধ চিনি নিয়েছি, আর এখানে আছে আম। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। আমার গরম গরম রুটি ভালো লাগে, ভিজিয়ে খাবো এখন। মেজো খাচ্ছে, ও খেয়েছে, এখন একটা একটা খাচ্ছে। সকালবেলা দুটো খেয়েছে।
আনন্দ সংবাদ, সংবাদ, এয়ারটেল নিয়ে এলো ধামাকা অফার। আপনার জিও নাম্বারে যদি রিচার্জ না থাকে, আমরা রিচার্জ করে দিয়ে এয়ারটেলে পোর্ট করে দেবো একদম।
দাঁড়া, আমি এখন লাঠি নিয়ে আসছি।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 11টা 56 মিনিট। তো সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো বিলের এদিকে একটু আসলাম, মাথায় শ্যাম্পু করেছিলাম, চুলগুলো ভেজা, তো একটু রোদ্রের এদিকে আসলাম। ঘরে এতক্ষণ ছিলাম, মেয়েরা এমন এসে মানে শুরু করেছে না, ডিস্টার্ব শুরু করে দিয়েছে, আমাকে কাজ করতেই দিচ্ছে না। তো সেজন্য বাইরের এদিকে চলে আসলাম। বললাম যে তোরা ঘরে থাক, আমি বাইরে ঘর থেকে বেরোচ্ছি, কাজই করবো না, এভাবে বলে চলে গেলাম ওইদিকে। দেখি এখন গিয়ে, মানে আমি যেখানে যাচ্ছি ওরাও সেখানে যাচ্ছে, আমি যেখানে গিয়ে বসি ওরাও সেখানে গিয়ে বসে, আমি বিছানার মধ্যে উঠলে ওরাও বিছানার মধ্যে গিয়ে বসে, আর মানে ডিস্টার্ব করা শুরু করে দেয়, কথা বলে, এটা বলে ওটা বলে ওটা জিজ্ঞাসা করে।
আর এদিকে টিন দিয়ে যে জ্বালানির খড়িগুলো ঢেকে রেখেছিলাম, ওইদিকে টিনটা তো উড়ে নিচে পড়ে গেছে, ভারী কিছু দিয়ে তো রাখা হয়নি উপরে, তো পড়ে গেছিলো। আর এদিকে টিনটা এখন এই যে সরিয়ে দিলাম, রোদ্র পড়েছে তো এখন শুকিয়ে যাবে। রান্নাঘরের পিছনের দিকে দিয়েছি, কখনো বা মনে থাকে ঢেকে রাখতে, আবার কখনো মনেই থাকে না, আবার ভিজে যায়। আর এইখানে দেখো এই যে মেজো মেয়ে আলনাটা গুছিয়ে নিচ্ছে। তো চলো এবার রান্নাঘরে যাচ্ছি। তো বন্ধুরা এখন বাজে দুপুর 12:30। তো এই যে ভাত বসিয়ে দিলাম আর কড়াইটা মেজে দিলাম সকালবেলায়। তো ছাইয়ের লেপ দিচ্ছি এইভাবে, ছাইয়ের লেপ এইভাবে দিলে তাড়াতাড়ি করে কালিগুলো উঠে যায়। ওহ কি রোদ্রু লাগছে। কড়াইটা আজকে মাজলাম, ডেস্কিটা মাজা হয়নি, ডেস্কিটা দেখি কালকে যদি পারি কালকে মাজবো। তো আজকে কি রান্না করবো বুঝতে পারছি না, ডাল আছে ঘরে, ভাবছি যে ডালেই রান্না করবো। মেয়েরা কাঁচা সবজি খেতে চায় না, ঝিঙা পটল এগুলো খেতে চায় না। ওর বাবাকে বলছি যে ডালটা ঘরে সবসময় রেখো, কারণ ডাল আবার খায়, ভাগ্যিস ডাল খায়, নাহলে আবার বেশি জ্বালা হতো ডালও যদি না খেত। ডাল রান্না করবো আর কি করি দেখা যাক। বর্ষার দিন আসছে এখন, এই যে লাকড়ি তাড়াতাড়ি করে নিভে যায়। ধানের কুড়ে দেই তাহলে ভালো চলবে।
আর শিলগিলে আজ খোড়া কামলা তো তুলি।
খাবার কেমন রে শুকনো না নাড়াচাড়া তোর বাবা কত
তাতে এমন নাড়াচাড়া।
হ্যাঁ কেমন শুকনো না নাড়াচাড়া। তো বন্ধুরা ভাত হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। আর শুকনো মাছ কেটে নিলাম, শুকনো মাছ পেঁয়াজ দিয়ে ভাজা করব। এখানে অর্ধেক ভাত দিয়ে যে খোড়ার মধ্যে নামিয়ে রেখেছি। গাছে মনে হয় বেগুন হয়েছে, দেখি দু তিনটা যদি পাই ভাজা করব, আর আলু ভাজা করব। শুকনো মাছের ভাজা ও আছে তো, হয়ে যাবে। এই যে কয়েকটা আছে, ওই একটা গাছেই আর কি তিনটা চারটার মতো আছে। আর এগুলা এদিকে এই গাছগুলোতে নেই এখন, এই গাছগুলো তো এখনো ছোটো আছে, এগুলো তো এখনো শুরু হয়নি ফল ধরা। এটাতে হয়েছিল মনে হয় একটা, এগুলোতেও একটা হয়েছিল, আর ওইখানে হয়েছিল অনেক কয়টা হয়েছিল, এখন বর্তমান নেই ফুল, মানে ছোটো ছোটো কড়ি এসছে, ইয়ে এসছে, ফুল এসছে। আর এই গাছটাতে আছে এই যে কয়েকটা, অনেক বড় হচ্ছে এটা। ছয়টা পেয়ে গেলাম দেখো, আরও আছে তিনটা, তো সাইজে একটু ছোট ছোট থাকে এগুলো। এখানে দুটো আছে আর এইখানে একটা আছে। দু তিন দিন পরে এগুলো তোলা যাবে। তো রান্নাঘরের পিছনেই আমাদের এই যে সবজির গাছ আছে, রান্না বসিয়ে দিয়েই এই দেখো চলে আসছি। এই যে আমাদের রান্নাঘর, এটা হচ্ছে আমাদের রান্নাঘর। আর এই যে রান্নাঘরের একদম পিছনেই বেগুন গাছ। তো এই যে বেগুন নিলাম, কাঁকরোল আছে, তো কাঁকরোল আজকে ছিঁড়বো না, অনেক আছে। তো আজকে বেগুন ভাজা করলেই হয়ে যাবে।
আমার রান্না কমপ্লিট। এখানে বেগুন আর আলু একখানেই আজকে ভাজা করেছি, মানে আবার আলাদা আলাদা করে ভাজা করব, তো সেজন্য ওইখানেই কয়েকটা আলু কেটে দিয়ে বেগুন আলু একসাথে ভাজা করেছি। ইয়ের বাবাকে বেগুনগুলো তুলে তুলে দেবো, আলুগুলো আমরা খাবো। আর এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এখানে যে বেশি করে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে দিয়ে শুকনো মাছগুলো ভাজা করে তারপরে কাঁটাগুলো ফেলে দিয়ে তারপরে আবার পেঁয়াজ লঙ্কা ভাজা করে ওইখানে দিয়েছি। শুকনো মাছগুলো এভাবে ভাজা করে নিয়েছি। আর এখানে হচ্ছে ডাল, যে মসুর ডাল, আর এখানে যে বেগুন আলু ভাজা। তো এখন কেউ খাবে না, এগুলো ঢেকে ঢেকে রেখে দিই। হ্যাঁ, মেজে মেজে ঘর গুছিয়ে রেখেছে এদিকে। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। আর এদিকে দেখো এই যে মেয়েরা শুয়ে শুয়ে এখানে পাথর খেলছে। এই যে আরেকজন স্নান করে আসছে, মাথায় চিরুনি করছে। এক বোন না দিদি ভাই হবে, তো জানিয়েছিল, কমেন্ট করেছিল আর কি, যে তোমরা প্রত্যেক দিনই জামা চেঞ্জ করো, আমি করি, বড় মেয়ে ছোটো মেয়ে করে, তো মেজো মেয়ে কেন একই জামা পরে থাকে সবসময়, কে জানি। কিরে তোমার আর জামা নেই?
হুম, পড়ি তো সব জায়গায় পড়ি তো।
কিন্তু তোমাকে মানে ওর এই যে এই ড্রেসটা সবসময় বেশি পরা থাকে, এরকম ওর দুটো টি শার্ট আছে মনে হয় না, দুটো গেঞ্জি আছে প্রায় একই রকম। আর ও এগুলা পরতেই পছন্দ করে, প্যান্ট আর এই যে গেঞ্জি পরতেই পছন্দ করে, তো সেজন্য সবসময় এগুলাই পরে। গরমের দিন নাকি ওর আরাম লাগে। তো আমি এখন স্কুলে যাব, এই যে ব্যাগ নিয়েছি।
আসলে মেজো মেয়ের এই যে স্কুলের ব্যাগটা, এই ফিতেগুলো না খুলে গেছিলো, তো ফিতেগুলো একটু সেলাই করে দিলাম। ও টিউশনে যাবে এখন খাওয়া দাওয়া করে। তো এখন ও খেতে বসছে এদিকে, মা দুই মেয়ে খেতে বসেছে। বড় মেয়ে এখন খাবে না, ও টিউশনে গিয়েছিলো, টিউশন থেকে এসে খাওয়া দাওয়া করেছে, তো সেজন্য নাকি এখন খাবে না, পরে খাবে। তো বড় মেয়ে আর আমি পরে খাবো। আমি এখন যাবো ভিডিও আপলোড করতে। ইয়ের বাবার খাওয়া হয়ে গেছে, এখানে এই যে ও খেয়ে উঠে গেছে, ওকে খেতে দিয়ে আমি মেশিন ঘরে গিয়েছিলাম। তো ভিডিও আপলোড করার জন্য এদিকে আসছিলাম। আজকে এখানেই ভিডিওটা আপলোড করলাম। আর এখানে ছায়া নেই, রোদ্রু, প্রচণ্ড গরম লাগছে। চলো সাইকেল নিয়ে আসছি, এবার বাড়ি যাবো। বড় মেয়ে ঘুমিয়েছিল, এইমাত্র ঘুম থেকে উঠে এখন রান্নাঘরে গিয়েছে, ভাত খাবে, এখনও খায়নি। লবণ নিয়েছিস? ডালের মধ্যে কিন্তু লবণই দিইনি আজকে।
এখন সেই সুন্দরী দেখা যাচ্ছে মোর মা আপনাক।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এখন বাজে রাত্রি 7:23। তো বিকেলবেলায় একটু রেডি হয়েছি, বিকেল না মানে শেষ বেলায় আর কি, একটু রেডি হয়েছিলাম রিলস বানার জন্য। একটা রিলস বানিয়েছি, একটা না দুটো বানিয়েছি, তখন এই একদম সন্ধ্যা হয়ে গেছে, এরপর তো আর বানাতেই পারলাম না। তো আমি এখানে এই যে একটা কুর্তি পরেছি, কুর্তিটা পরে আমাকে পাতলা পাতলা লাগতেছে, পুরো বডিটা দেখলে আবার মোটাই লাগে। তো এখন চেঞ্জ করব, তারপরে একটু কাজ করব, রান্নাঘরে একটু কাজ আছে, রুটি বানাতে লাগবে। আজকে রুটি আগে আগে বানিয়ে রাখবো, কারণ প্রত্যেকদিন ভাবি হিয়ার বাবা আসবে তারপরে রুটি বানাবো। আর প্রত্যেক দিনে মানে প্রত্যেক দিন মানে কি, কালকেও এরকম হয়েছে, পরশু দিনও এরকম হয়েছে। আর সে সময় না 9টার পরে আর কি, 9টা 9:30টার পরে বৃষ্টি চলে আসে। তো বৃষ্টি আসলে তো কারেন্ট চলে যায়, তো কারেন্ট থাকে না। আজকেও এখন কিন্তু আকাশ পরিষ্কার আছে, কারেন্টও আছে, মানে আকাশ একটু খারাপ করলেই কারেন্ট চলে যায়। তো সেজন্য আজকে ভাবছি আজকে আগেই রুটি বানিয়ে রাখবো।
ভাবি যে ও আসবে তারপর গরম গরম বানাবো, তারপর ও গরম গরম খাবে, কিন্তু যে আকাশের সমস্যা, কারেন্টের সমস্যা। তো যাই হোক, অনেক আড্ডা মারলাম। এখানে একদম ছোট মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওকে ডাক দেই, বই পড়তে হবে। ও একদম মানে মন খারাপ করে, কোনো এক কারণে মন খারাপ করেছিল, মন খারাপ করে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। মেজো গেছিলো টিউশনে, টিউশন থেকে আসছে, চোখটা ঢাকিয়ে রাখতে লাগবে, লজ্জা লাগে চোখের মধ্যে। বিছানার অবস্থা খুবই খারাপ, এই যে ঘুমিয়েছে বলে। এখানে একটা ফটো তুলে দে না রে, এখানে ছবিটা ভালো আসতেছে দেখ। আরেকটু আগাও এদিকে। যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে।
কেমন লাগছে আমাকে বলো?
রান্নাঘরে গিয়ে রুটি বানিয়েছি, এই ঘর চলে আসছি, এরপরে কারেন্ট চলে গেছিলো, কোনো কিছু আর শেয়ার করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা এইভাবে শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো শুভরাত্রি বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। টাটা।